কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা KM family member. আরও একটি নতুন vlog-এ তোমাদেরকে সুস্বাগত। তো আজকে একটা দুঃখের সংবাদ আছে, কারণ কালকে রাত্রিতে বাড়ি আসার সময় অ্যাকসিডেন্ট হয়ে গিয়েছিল, সেটাই ফার্স্ট দেখাই। তো এখানটায় দেখো পায়ে লেগেছে, এখানটায় লেগেছে, তারপরে এই জায়গাটায় লেগেছে এবং হাতে এখানটায় লেগেছে। তো কালকে হঠাৎ পাঁশকুড়া দিয়ে, মানে পাঁশকুড়ার কাছাকাছি, পাঁশকুড়া রোডের কাছে অ্যাকসিডেন্ট হয়। আর অ্যাক্সিডেন্টটা এভাবেই হয় যে মাছের গাড়ি যাচ্ছে, মাছের গাড়ি যে বাম্পারগুলো পার হচ্ছে, সেই মাছের গাড়ির জলগুলো কিন্তু রাস্তায় পড়ছে, আর সেই জলটায় স্লিপ কেটে কিন্তু গাড়িটা নিয়ে পড়ে গেছি। নতুন গাড়িটা দেখতেই পাচ্ছ, এই এখানে লেগ গার্ডটা ছিল বলে বেঁচে গেছি। লেগ গার্ডটা ভালো অনেকটা ক্ষয়ে গেছে দেখো। হ্যাঁ, লেগ গার্ডটা প্লাস এখানটায় স্ক্র্যাচ হয়েছে, তারপরে এখানটায় একটু স্ক্র্যাচ হয়েছে, নাম্বার প্লেটে স্ক্র্যাচ হয়েছে। মানে গাড়ি আসতেই চালানো হয়, কিন্তু হঠাৎ করে যখন বিপদ চলে আসে, বিপদ বলে কয়ে আসে না, এরকম একটা প্রবলেম হয়ে গেছে। তারপর পায়ে তো হালকা হালকা লেগেইছে। এই যে, আর এখানটায় গাড়ির যে মলমটা ছিল সেই মলমটা দিয়েছিলাম। আমাদের যে গাড়িতে মলম থাকে, মলম ব্যান্ডেড যেগুলো থাকে, সেগুলো আমরা সকলেই কিন্তু অবহেলা করি বা ফেলে দিই বা বাড়িতে রেখে আসি, কিন্তু আমি বলবো সেগুলো গাড়িতেই রাখো, কোনো সময় বিপদ হলে কিন্তু ওই মলমটাই তোমার সাথ দিবে। আর গাড়ির যে মলম সেটা আমি কালকেই বুঝতে পারলাম, প্রচুর তেজ কিন্তু মলমটা, ঠিক আছে। তো মলমটা যখন লাগিয়ে দিই, তো কালকে মলমটা সাথে সাথেই লাগিয়ে দিয়েছিলাম, সেজন্যই কিন্তু আজকে অনেকটা সুস্থ, তবুও পায়ে হালকা হালকা লাগছে। তারপর গাড়িটা এখন ধুবো, যেহেতু অনেক দিন vlog আসেনি, অনেক দিনই vlog আসেনি। আর আজকে ভেবেছিলাম যে একটু দোতলা বাড়ির কাছে যাবো, তারপর তারাপীঠ একটু যাবো, কিন্তু পায়ে এরকম মানে কালকে হঠাৎ করে অ্যাকসিডেন্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু যেতে পারিনি। তো খুব তাড়াতাড়ি কিন্তু ভিডিও আসবে, সাথে থেকো।